আসসালামু আলাইকুম, welcome back to my channel MK mom's kitchen. আজ রান্না করব লতি চিংড়ি। প্রথমে প্যানে তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব। এরপর এর মধ্যে রসুন বাটা, মরিচ, হলুদ এবং লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে এরপর এর মধ্যে দিব চেপা শুটকি। চেপা শুটকি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এরপর দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছ কষিয়ে এরপর দিব সিমের বিচি। এরপর সব কিছু ভালো করে কষানো হয়ে গেলে এরপর দিয়ে দিব লতি। এরপর নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিব। লতি সিদ্ধ হয়ে গেলে সুন্দর করে পরিবেশন করব।